দেখো, চিংড়ি মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আর এটা তো বাঙালিদের প্রিয় খাবার, সবাই মোটামুটি বানাতে জানো। আমার মতন করে আমি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো কিভাবে আমি বানাই। আশা করি তোমাদের এই চিংড়ি মাছের মালাইকারি তোমাদের ভালোই লাগবে। আমি কিন্তু দেখো পুরোটা খোসা ছাড়াইনি, এইখান থেকে এইটুকু খোসা ছাড়িয়েছি, আর খোসা কিন্তু আমি রেখে দিয়েছি মাথায় আর এখানে। এবার কড়াতে আমি তেল দিচ্ছি। আমি রাইস ব্র্যান অয়েল দিয়ে আমি এই চিংড়ি মাছটা করছি। এই কড়াতে বেশি গরম হওয়ার দরকার নেই। আমি এইভাবে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো দেখো আমি এইটাকে এইভাবে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু বেশি লাল করে ভাজবো না, এই উল্টে পাল্টে এইভাবে আমি ভেজে নেব। আমি এতে তুলে নিচ্ছি চিংড়ি মাছগুলো। এইভাবে আমি সবকটা চিংড়ি মাছ ভেজে নেব। দেখো, সবগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। আমি এক কিলো চিংড়ি মাছের করছি তো, তাই আমি সবকটা এইভাবে ভেজেই তোমাদেরকে দেখালাম। দেখো, আমি চিংড়ি মাছের মালাইকারিতে কি কি দিচ্ছি তোমরা দেখে নাও। আমি এখানে বড় দুটো পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে ছয় সাতটা রসুনের কোয়া এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে পিষে নেব। এতে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ছোট বলে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর তোমরা তোমাদের ঝাল মতন এতে লঙ্কা দেবে। আমি এই তিনটে দিলাম। এই চিংড়ি মাছ ভেজেছি আমি ওই তেলের মধ্যেই আমি করছি। তেলের মধ্যে আমি লবঙ্গ পাঁচ ছটা দিচ্ছি, ডালচিনি তিন চারটে টুকরো দিচ্ছি, আর ছোটো এলাচ চার টুকরো দিচ্ছি, আর শাহি জিরে আমি হাফ চামচ দিচ্ছি। দিয়ে গ্যাসটা আমি মিডিয়ামে রাখলাম, রেখে একটু নাড়িয়ে দেখো আমি ওর মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি এতে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি একটু বাদামি বাদামি করে ওটা ভেজে নেব। এই দেখো, আমি এইটা এইভাবে মশলাটাকে বারবার নাড়িয়ে নাড়িয়ে আমি একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এই মশলাটার মধ্যে আমি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচেরও কম, আর এক চামচ জিরে গুঁড়ো আমি এগুলো মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মশলাটাকে এইভাবে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এতে আমি অর্ধেকটা, গ্যাসটা কমিয়ে অর্ধেকটা নারকেল কুড়িয়ে তার জল বার করে রেখেছি। ভালো করে চিপে যে দুধটা হয় সে দুধটা আমি বার করে রেখেছি। অর্ধেকটা দিয়ে আমি একটু এইভাবে নাড়াচ্ছি। দেখো, অর্ধেকটা অর্ধেকটা দিয়ে আমি এইভাবে নাড়াবো। এবার আমি পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইভাবে নাড়াচ্ছি। দেখো, এবার আমি এতে বাড়িতে মালাই করে রেখেছি, এই মালাইটা একটুখানি দিয়ে দিচ্ছি অর্ধেকটা। দিয়ে আমি এটাকে ভালো করে এইভাবে নাড়ব। মাছগুলো সবকটা তুলে দিচ্ছি। দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেব। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি তারপরে খুলে নিচ্ছি এইভাবে। দেখো, যেরকম ঘন ঘন দেখিয়েছিলাম সেই রকমই ঘন ঘন আছে, অথচ চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। আমার মালাইকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা শাহি গরম মশলা দিয়ে আমি অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিচ্ছি। আর এটা ভাতের সঙ্গে আমি এদের বাড়িতে খেতে দেবো। ভাত ভাত ভাতের সঙ্গে এটা আমি সার্ভ করে দেব।
তোমরা চাইলে এটা আরও একটু কষা করে ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে পারো, তাতেও ভালো লাগবে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে দেখো আমি নামিয়ে দিচ্ছি। এতে ছড়ানো জায়গায় নামালে কী হবে, এটা খুবই মানে তুলতে সুবিধা হবে, আর না হলে ভেঙে যেতে পারে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে দেখো। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর বাড়িতে এটা করে দেখো আর আমাকে কমেন্টে জানাও।